হাটকান্দা গ্রামবাসী, আমাদের প্রিয় গ্রামবাসী, জনসাধারণ এখনো যারা বাইরে আছেন, প্লিজ আমি আপনাদের সন্তান হিসেবে দয়া করবো, অনুরোধ করবো, আপনারা একটু মাহফিলের মাহফিল সম্মানার্থে এখানে একটু বসেন। সর্বোচ্চ এক ঘন্টা, জীবনের অনেক সময়, অনেক টাইম, অনেক জায়গায় নষ্ট করছেন, দয়া করে আপনার ইজ্জত, আমাদের গ্রামের ইজ্জত, একটু অনুরোধ করব। আপনারা কথা দিয়েছিলেন আমার কাছে, এখানে আমরা যে কয়জনে আছি বেশিরভাগই আমরা বাইরের লোকজন। আসলে আমরা যদি গুনি আমরা কয়জন কি হবো জানি না, খুবই খুবই কষ্টের বিষয়। আমি এই মাহফিলের শুরুতে আমি বলছিলাম, আমরা যারাই আছি গ্রামে, আমরা এখানে অনেক সময় মাহফিল অনুষ্ঠানের জন্য বিশেষভাবে এখানে আমরা খিচুড়ি রান্না করে সবাই মিলেমিশে খাচ্ছি। এত লোক হয়েছে, তার যদি দশ ভাগে এক ভাগ লোক হইত। আমি অনুরোধ করবো, এখনো যারা পাশে আশেপাশে ঘোরাফেরা করছেন, মাহফিলের সম্মানার্থে, গ্রামের সম্মানার্থে, আপনি ইজ্জতের জন্য দয়া করে একটু ভিতরে এসে বসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের দ্বিতীয় বক্তা আমাদের মাঝে ওয়াজ করলেন, কথা বললেন, হাদিস তেলাওয়াত করেছিলেন। মান কারা আল কোরআন ফাসবাতা হারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফা আশারাতাম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসালাম। এই হাদিস থেকে উনি কথাবার্তা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে কথাগুলি শোনার তৌফিক আল্লাহ দান করলেন, এর উপর আমাদের আমল করার তৌফিক দান করে সবাই বলি আল্লাহুম্মা আমিন। এ পর্যায়ে আমাদের সামনে এখন পুরস্কার পুরস্কার বিতরণের জন্য আমরা আজকের প্রধান বক্তা যিনি আমাদের মাঝে আগমন করেছেন, প্রধান মেহমান, তার মাধ্যম থেকে আমরা পুরস্কার
আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমাদের প্রথম সাময়িক পরীক্ষায় হিফজ হিফজখানায় যারা কৃতিত্বের সাথে অর্জন করেছেন আমরা তাদেরকে পুরস্কৃত করছি। হেফজ বিভাগে যারা যিনি প্রথম হয়েছেন মোহাম্মদ মনিরুল ইসলাম, পুরস্কার বড়দের তাকওয়া। আমরা প্রধান মেহমানের কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আব্দুর রব, পুরস্কার লেখাপড়া শেখার সহজ কৌশল। দ্বিতীয় স্থান অর্জন করেছেন আব্দুল কাদের, পুরস্কার লেখাপড়া শেখার সহজ কৌশল। তৃতীয় স্থান মোহাম্মদ সিয়াম, পুরস্কার আত্মশুদ্ধি বই। মুক্ত বিভাগে যিনি প্রথম হয়েছেন মোহাম্মদ আবু বক্কর, পুরস্কার শিক্ষণীয় মজার গল্প। দ্বিতীয় স্থান অর্জন করেছেন হাবিবুর রহমান তাসিন, পুরস্কার আদাবুল মুআশারাত।
তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ সিফাতুল্লাহ, পুরস্কার মৃত্যুর রহস্য। দ্বিতীয় শ্রেণী প্রথম স্থান অর্জন করেছেন ফয়সাল আহমদ, পুরস্কার প্রিয় নবীজির মুজিজা। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ হুজাইফা শেখ, পুরস্কার আদাবুল মুআশারাত। তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ জোনায়েদ আহমদ, পুরস্কার মসজিদুল আকসা। সম্মানিত এলাকাবাসী, আমাদের সবচাইতে গর্বের বিষয় হলো এই মাদ্রাসা থেকে এবছরে নয় জন ছাত্রকে সম্মানিত পাগড়ি প্রদান করা হচ্ছে। এক নম্বর হাফেজ মোহাম্মদ আহসান হাবিব, পিতা মৃত আব্দুল কুদ্দুস, গ্রাম কুড়িপাড়া, থানা কাজীপুর, জেলা Sirajganj. জাগিরদার যার বাড়িতে খায়া হেফজ সমাপন করেছেন মোহাম্মদ সাইফুল হোসেন আকন্দ। দ্বিতীয় নম্বর হাফেজ মোহাম্মদ সানজিদ শেখ, পিতা মৃত এবং গার্জেনদেরকে, আহসান হাবিবের গার্জিয়ান তো নাই, ওনার জাগিরদার মোহাম্মদ সাইফুল ইসলাম আকন্দ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং ম্যানেজিং কমিটির পক্ষ থেকে একটা মাথার টুপি সম্মানিত প্রদান করা হচ্ছে। আলহামদুলিল্লাহ। দ্বিতীয় হাফেজ মোহাম্মদ সানজিদ শেখ, পিতা মৃত শামীম শেখ, গ্রাম চররায়পুর, Sirajganj, Sirajganj. জাগিরদারের নাম মোতালেব হোসেন খান, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। যার বাড়িতে খানা খেয়ে হাফেজ আজকে মাথায় পাগড়ি পেল তিনি হলেন মোতালেব হোসেন খান। তৃতীয় নম্বর হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল, পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক সরকার, গ্রাম আঙ্গারু, থানা সলঙ্গা, জেলা Sirajganj. যার বাড়িতে খানা খাইছেন জনাব মোহাম্মদ আব্দুল মজিদ আকন্দ সভাপতি। ধীরে ধীরে আব্দুল মজিদ আকন্দ জাগিরদারকে মাথায় টুপি দিয়ে সম্মানিত করার অনুরোধ রইল। চার নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুল কাদের, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম বিলপাকুরিয়া, থানা Sirajganj, জেলা Sirajganj. জাগিরদারের নাম মোহাম্মদ পারভেজ আলী খাঁ। জাগিরদারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, তাকে সম্মান টুপি দিয়ে সম্মানিত করা হচ্ছে। পাঁচ নম্বর মোহাম্মদ হাফেজ মোহাম্মদ নাবিল হোসেন, পিতা মোহাম্মদ মকবুল হোসেন, গ্রাম মাসুমপুর, থানা Sirajganj, জেলা Sirajganj. জাগিরদারের নাম মোহাম্মদ আলতাফ হোসেন জামাই।
জাগিরদার আলতাফ হোসেন জামাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ। এরপরে ছয় নম্বর হাফেজ মোহাম্মদ মনিরুল ইসলাম, পিতা মোহাম্মদ ফিরোজ আকন্দ, গ্রাম প্রতাপ, থানা উল্লাপাড়া, জেলা Sirajganj, বোর্ডিংয়ে খানা খাইছে। সাত নম্বর হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম মহেশপুর, থানা উল্লাপাড়া, জেলা Sirajganj. জাকির আমার বাড়িতে ছিল, আলহামদুলিল্লাহ। আট নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুর রউফ, পিতা মোহাম্মদ হাফেজ শহীদুল ইসলাম, গ্রাম হাটকান্দা, গ্রাম হাটকান্দা, থানা সলঙ্গা, জেলা Sirajganj। আব্দুর রউফ নিজের বাড়িতে খানা খাইছে। নয় নম্বর হাফেজ মোহাম্মদ ইয়াহিয়া শেখ, পিতা আমি মোহাম্মদ জাকারিয়া, গ্রাম হাটকান্দা, থানা সলঙ্গা, জেলা Sirajganj। আমার ছেলে আমার বাড়িতেই খানা খাইছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমাদের বড় ভাইয়ের ছেলে বড় ভাতিজা হাফেজ মোহাম্মদ আবু তালহা দামাত বারকাতুহুম, তাকে ম্যানেজিং কমিটির পক্ষ থেকে একটা টুপি পরিধান করার জন্য আহ্বান করা হচ্ছে। এবং মাদ্রাসার মাদ্রাসার সম্মানিত আজকের মাহফিলের পরিচালক মহোদয় মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন খান ফয়েজি হুজুরকে টুপি পরিধান করে সম্মানিত করার জন্য আহ্বান করছি। আহসান হাবিবের নানাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছে। হাফেজ আহসান হাবিবের নানাকে সঞ্জিত সঞ্জিত আহমেদ হাফেজের নানাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছে। আমাদের এই নয়জন হাফেজ এখান থেকে হেফজ শেষ করছে, যে ওস্তাদের কাছে পড়ছেন ওই ওস্তাদের ওস্তাদ আসছেন আমাদের এখানে, আলহামদুলিল্লাহ বলেন, অর্থাৎ দাদা হুজুর। তো দাদা হুজুরকে আমরা একটা প্রধান বক্তার মধ্যে দিয়ে একটা টুপি সম্মানিত প্রদান করা হচ্ছে, আলহামদুলিল্লাহ। উনি মাসুমপুর সিনিয়র হাফেজ ছিলেন, ওনার কাছে আমার ভাতিজা আবু তালহা হেফজ শেষ করছে। আবু তালহার কাছে আজকে নয় জন ছাত্র হেফজ শেষ করলেন। সবাই বলেন চিৎকার করে আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথিকে একটা টুপি পরিধান করিয়ে সম্মানিত করার অনুরোধ করছি।
এবং আমাদের এই মাদ্রাসার সম্মানিত মুহতামিম মাওলানা মোহাম্মদ ওসমান গনি হুজুরকে প্রধান বক্তার কাছ থেকে একটা সম্মানী টুপি পরিধান করার আহ্বান করছি। পরিশ্রমী মানুষের কাপড় চোপড় এই অবস্থায় হয়। আলহামদুলিল্লাহ, অনেক পরিশ্রম করেন, আপনাদের সহযোগিতা কামনা করছি। সেই সাথে এই হাফেজ সবগুলা সামনে দিয়ে একটু দাঁড়াও, নয় জন একটু দাঁড়াও সবাই। আলহামদুলিল্লাহ, হাফেজ ছাত্রদের পক্ষ থেকে যারা পাগড়ি নিল তাদের সকলের পক্ষ থেকে একজন তেলাওয়াত করে কেন ওই দিকে হাফেজ মোহাম্মদ মনিরুল।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض هل يراكم من أحد ثم انصرفوا صرف الله قلوبهم بأنهم قوم لا يفقهون. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه عزيز عليه ما عنتم حريص عليكم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العلي العظيم. السلام عليكم
আমাদের মাদ্রাসার জনাব রুহুল আমিন কারি সাহেব, যিনি কারি শিক্ষক, ওনাকে একটা মাথার টুপি প্রদান করছেন অত্র মাদ্রাসার হাফেজ জনাব তালহা আবু তালহা তাকে একটা টুপি পরিধান করছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম আমার ভাইরা, এতক্ষণ পর্যন্ত আমাদের কিছুটা মানে এই করার কারণে, আচ্ছা, আমার শ্রদ্ধাভাজন জনাব আব্দুর রহমান মাস্টার সাহেবকে একটা টুপি পরিধান করছেন। তো অত্র গ্রামেরই একজন কৃতি সন্তান জনাব জিল্লুর রহমান আকন্দ, জনাব জিল্লুর রহমান আকন্দ একটা টুপি মাথায় পরাই দিয়েছেন। আর কি আছে টুপি মাথায়? সম্মানিত ভাইরা, কিছু বিভিন্ন পর্যায়ে আলাদা সাইটে কাজ করার কারণে আপনারা হয়তো বিরক্ত বলেন নাকি কন? বিরক্তের কোনো কারণ নাই, আনন্দের বিষয়। কি কন, আনন্দের বিষয় না? যে সমস্ত ছেলেগুলি আজকে পাগড়ি নিয়েছেন, ওরা যেন ভবিষ্যতে আরো দুই দুই এক হাজার মানুষের কাছে যেন এরকম পাগড়ি দিতে পারে, এরকম তৌফিক যেন আল্লাহ দান করে। সবাই আল্লাহুম্মা আমিন।